আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো রয়েছে। এই ভিডিওতে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার শিট নাম্বার তিন থেকে একটা রাইম পড়াতে যাচ্ছি। এই রাইমের নাম হচ্ছে ফ্যামিলি বা পরিবার। শুরুতেই তোমাদেরকে ফ্যামিলি সম্বন্ধে ধারণা দেওয়ার প্রয়োজন মনে করছি। আমাদের সমাজে মোটামুটি দুই ধরনের ফ্যামিলি দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবার, যে পরিবারগুলোতে সাধারণত বাবা মা এবং ভাই বোন থাকে, সেই ফ্যামিলিটা হচ্ছে নিউক্লিয়ার বা একক পরিবার। এছাড়া যে ফ্যামিলিগুলোতে বাবা মা ছাড়াও দাদা দাদি, চাচা চাচি বা চাচাতো ভাই বোন থাকে, তো সেই ফ্যামিলিটাকে বলা হয় কম্পাউন্ড ফ্যামিলি বা যৌথ পরিবার। এই রাইমের শুরুতে আমরা ডান পাশে একটা ফ্যামিলি ট্রি দেখতে পাচ্ছি। এই ফ্যামিলি ট্রির শুরুতেই রয়েছে গ্র্যান্ডপা অ্যান্ড গ্র্যান্ডমা, অর্থাৎ দাদা এবং দাদি। এরপরে রয়েছে ফাদার অ্যান্ড মাদার, অর্থাৎ বাবা এবং মা। ফ্যামিলি ট্রির পরবর্তীতে রয়েছে আঙ্কেল অ্যান্ড আন্ট, অর্থাৎ চাচা এবং চাচি। এখানে আঙ্কেল আন্ট বলতে মামা মামি, খালা খালু ওনাদেরকেও বুঝিয়ে থাকে, তবে সাধারণত যৌথ পরিবারে মামা মামি, খালা খালু ওনারা থাকেন না। সেই হিসাবে এখানে আমরা এই আঙ্কেল এবং আন্ট বলতে চাচা এবং চাচিকেই বুঝিয়ে থাকব। ফ্যামিলির ফ্যামিলি ট্রির পরবর্তীতে রয়েছে কাজিনস, অর্থাৎ চাচাতো ভাই বোন, এবং সর্বশেষ রয়েছে, সবার উপরে রয়েছে ব্রাদার অ্যান্ড সিস্টার, অর্থাৎ নিজের ভাই বোন। তাহলে ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে সরাসরি রাইমে চলে যাই। রাইম শুরু হয়েছে এভাবে: Come with me and meet my family, mother, father, sister, brother and me. There are some more members, I tell you, grandpa, grandma, uncle, aunt and cousins too. We spend time together and help one another. I love them and they love me. We are all a happy family. তাহলে দেখো, আমরা ছড়াটা পড়ে শেষ করলাম। আশা করি তোমরা সুন্দর করে উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ সহ এই রাইমটা পড়বে এবং মুখস্থ করবে। এখন আমরা অর্থে চলে যাই, এখানে কি বোঝানো হয়েছে। কাম উইথ মি এর মানে হচ্ছে আমার সাথে আসো, অ্যান্ড মিট my family, এবং আমার ফ্যামিলির সাথে মিট করো বা সাক্ষাৎ করো, পরিচিত হও আর কি।
Mother, father, sister, brother and me. এখানে আমার পরিবারে রয়েছে মা, বাবা, বোন, আমার ভাই এবং আমি। There are some more members, I tell you. There are some more members মানে হচ্ছে আরও সদস্য রয়েছে। I tell you মানে আমি যে সদস্যদের কথা বলেছি এর আগে, মানে mother, father, sister, brother and me বলতে যাদেরকে বুঝিয়েছি, এর বাইরেও আরও কিছু সদস্য রয়েছে। তারা কারা? এই দেখো, grandpa, grandma, uncle, aunt and cousins too. এর মানে হচ্ছে দাদা, দাদি, চাচা, চাচি এবং চাচাতো ভাই বোনেরাও। We spend time together. We spend time মানে আমরা সময় কাটাই, টুগেদার মানে একত্রে, এর অর্থ হচ্ছে আমরা একসাথে সময় কাটাই। অ্যান্ড হেল্প ওয়ান অ্যানাদার, এবং একজন আরেকজনকে সাহায্য করি। হেল্প ওয়ান অ্যানাদার মানে হচ্ছে একজন আরেকজনকে সাহায্য করা। I love them, আমি তাদেরকে ভালোবাসি। অ্যান্ড they love me, এবং তারা আমাকে ভালোবাসে। We are all a happy family, আমরা সবাই মিলে একটা সুখী পরিবার।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই রাইমের প্রত্যেকটা লাইন শুদ্ধ করে উচ্চারণ করতে পারবে এবং অর্থ নিয়েও কারো কোনো সমস্যা থাকার কথা নয়। তোমরা সুন্দর করে এই রাইমটা আত্মস্থ করবে এই কামনায় আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।